বাহির থেকে দেখছেন ফার্সি পড়ার কহা বুঝে গেছে, কেন ফার্সি পড়া দেখছেন, অগ্নিপূজকদের ভাষা, এই কথা একটা বলে দিছে, সবাই বুঝিও গেছে। কিন্তু আসলে এই ভুল বুঝানি, ভুল বুঝাটা সহজ, সঠিক বুঝানি সঠিক বুঝাটা কিন্তু বহুত কঠিন। তাত্ত্বিক বুঝানি তাত্ত্বিক মানে বুঝ গ্রহণ করাটা কিন্তু বড় ধরনের কি কঠিন। এ কারণে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ফাস আলু আহলাজ যিকর, যারা জ্ঞানী ঘরের মধ্যে আছে, কোরআন এবং হাদিসের ধারক, তাদের থেকে তোমরা সমস্যাগুলো জিজ্ঞেস করো, এমনি প্রশ্ন উত্থাপন করো, বিভ্রান্ত করিও না জাতিকে। ফার্সি ভাষার যে বিষয়গুলো আছে এটা তিন কারণে আমরা ফার্সির ন্যূনতম বিষয় রাখছি। ভাষা হিসাবেও নয়, বাধ্যগত নয়, তিন রকমের ছাত্রকে এই নির্দিষ্ট করে আমরা কাউকে উর্দু ফার্সি পড়াই, কাউকে ফার্সি পড়াই, কাউকে আমরা উপরে উঠে দিই। এটা নিচে নামতে চাইলেও আমরা নিচে নামার জন্য কি দিই না। এর পাশাপাশি তাদের বাংলা, অঙ্ক, ইংরেজি, জাগতিক যে বিষয়গুলো আছে এগুলো ইনশাআল্লাহ তাআলা ভালোভাবে তালিম দেওয়ার মানে আমরা চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের এখানে ফার্সি কেন পড়া হয়। তো প্রশ্ন তো আসলে করা সহজ, তো ঘরের ভিতরে যারা থাকে জবাব তো ওরাই দিবে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমাদের এই ধরনের দ্বীনি মাদ্রাসাগুলোর মধ্যে, বিশেষ করে জামেয়া রশিদিয়ার মধ্যে আমরা উর্দু কেন পড়াই, এ ব্যাপারে সামান্য কিছু কথা আমি আলোচনা করছি। আরেকটি প্রশ্ন হয়, আমরা ফার্সি কেন পড়াই? ফার্সিও ছাত্ররা পড়ে। আসলে বর্তমান পরিবেশের মধ্যে সন্তানরা পাঁচ বৎসর সাড়ে পাঁচ বছর হইতে না হইতে পড়ালেখা শুরু করে দেয়। পরিবেশটি মোটামুটি শিক্ষামুখী, যার কারণে দেখা গেছে বহু মাদ্রাসা আরও ছোট চার বছরের সন্তানদের, সাড়ে চার বছরের সন্তানদেরকেও নার্সারি বিভাগে আনি বসাই দিয়ে সন্তানদেরকে। আমার মত হচ্ছে আসলে এত অল্প বয়সে সন্তানদেরকে পড়ালেখার সাথে সম্পৃক্ত করাটি করাটা ঠিক নয়, এটা আমার মতের কথা বলছি। যদিও অভিভাবক বলে হুজুর পড়া লাগবে না, শুধু একটু আপনার সামনে বসবে।
একটু পড়ার অভ্যাস আসুক, বসার অভ্যাস আসুক, পড়ালেখা করানো লাগবে না, কিছুক্ষণ বসে রাখবেন। কিন্তু দায়িত্ব হিসাবে শিক্ষকেরও মাথার উপর একটা দায়িত্বের বোঝা থাকে। শিক্ষক চিন্তা করে অবশ্যই একটি জবাবদিহিতা আছে বৎসরের শেষে যে আমি কতটুকু পড়াইতেছি। দুই চার দশ শব্দ হলেও এ কচি কাঁচা শিশুকে আমি পড়াইতে হবে। শিক্ষক আর সবাই সমান নয়, পিটাইতে হয় না, মারতে হয় না, চক্ষু একটু গরম করলে লাল করলে চলে, শিশু গলে পড়ে, এর মন মানসিকতা ছোট হইতে থাকে। এই কারণে আমার মনের খেয়াল যে এত অল্প বয়সে পড়ালেখার সাথে সম্পৃক্ত করানোটা অকালে অসময় মাথার উপরে বড় একটি বোঝা উঠিয়ে দেওয়ার তুল্য। বহু সময় দেখা যায় ছাত্রছাত্রীরা বিভিন্ন রকমের ধরনের শিক্ষাঙ্গনে যাইতেছে, পিঠের উপরে বিশাল বোঝা, হে সেটা নিয়ে কি যাওয়াটা তার জন্য কঠিন হয়ে পড়তেছে। পিঠের উপরে মানে বোঝাইটা নিয়ে গাড়িতে উঠতেছে, গাড়ি থেকে নামতেছে, প্রতিষ্ঠানে যাইতেছে, পড়ালেখা করতেছে। যদিও দেখতে শুনতে খুব আনন্দ অনুভব হয়, আনন্দিত অনুভব হয়, কিন্তু তার একটি যে মেধা আছে, মেধার উপরে একটু চাপ পড়ে যায়। প্রত্যেকটা বিষয়ের একটি সময় আছে, আল্লাহ একটি নিজাম রাখছেন যে বয়সে যেটা। শিশু শ্রম নিয়ে পুরা দুনিয়ার মধ্যে বড় একটি গবেষণা আছে যে শিশু শ্রম যেন না হয়। বাল্য বিবাহ নিয়ে বড় একটি মাথা ঘামানি, কিন্তু দেখা যায় এখন সন্তান জন্ম হওয়ার আগে হইতে নাম লিস্টি করা হয় যে আমার সন্তানটা, আপনার সন্তানটা আমাদের প্রতিষ্ঠানে দিয়েন। প্রত্যেক বাড়িতে বাড়িতে দেখা যায় কমিটি করে দেয়া হয়েছে, সন্তানটির মুখ ফুটলে মাত্রই যেন প্রতিষ্ঠানে নিয়ে যায়।
আমি পছন্দ না করলেও না করলেও পরিবেশটা এমন। তো আমরা এখানে ছাত্ররা দেখা যায় নুরানি পড়ে তিন বৎসর বা চার বৎসর, এরপরে হেফজ পড়ে। ছাত্রদের আলহামদুলিল্লাহ বহু ছাত্রর মেধা ভালো, স্মরণশক্তি ভালো, অল্প সময় কোরআন শরীফ হেফজ করে ফেলে। আর মুখস্থ করাটা সবচাইতে সহজ, মুখে মুখে এরা পড়তেছে, মুখে মুখে এরা কি মুখস্থ করতেছে, কিন্তু বোঝাটা হচ্ছে সবচাইতে কঠিন। আর আরবি গ্রামার তো আমাদের মাতৃভাষার গ্রামার নয়, এটা আরো কঠিন জটিল। এখন আমাদের এখানে ছাত্রদেরকে নিয়ে আসে, আমি চিন্তা করি নুরানি পড়ছে কিনা, তো বলতেছে এ হেফজ শেষ করছে। কিন্তু হেফজ নুরানি যখন পড়ছে, হেফজ যখন শেষ করছে, বহু সময় নুরানি দুই বছর পড়ে, দুই বছর পড়ার পর যেহেন ভালো এর হেফজতে লাগাই দেয়, হেফজ করে ফেলেছে। বহু জায়গায় আমরা পাগড়ি দিই, ক ছয় মাসে হেফজ করছে ছেলেটা, শিশুটা। বহু সময় বহু জায়গায় গেলে নেটে ছোট ছোট শিশুদের কোরআনে করিম তেলাওয়াত শুনলে মানে আশ্চর্যবোধ হইয়া যায়, আশ্চর্যবোধ করতে হয়। এটাও আমার দৃষ্টিভঙ্গি নয়, এই ধরনের শিশুদেরকে জাতির সামনে এই বাসায় তোলা, এটা বদনজরি আছে, তারপরে এটার হিংসা আছে, মানব দানব দোনো দিক কেন্দ্রিক। দেখা যায় আসলে শিশুটি কোরআন শরীফ বহুত ভালোভাবে তেলাওয়াত করতে পারে, অল্প সময় হেফজ করছে শিশুটি, ছোট্ট একটি শিশু বসা রাখছে, চেয়ারের মধ্যে তাকে দেখা যায় না, কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে আশ্চর্যজনক, আশ্চর্যজনকভাবে দেখা যায় শিশুগুলোকে আর তালাশ করে পাওয়া যায় না, কোথায় চলে গেছে। বদনজরের কারণেও হয় এটা, এই জিন্নাতের বড় ধরনের পেরেশানির কারণেও হয়, এদের পিছনে বড় ধরনের পেরেশানি থাকে। আর বহু সময় বহু দলমত আছে এদেরকে কালেকশন করে, কালেকশন করার কারণে এমন একটি পর্যায়ে পৌঁছায় সে আর হেফজত আর থাকে না, নামাজও পড়ে না, এমন হইয়া যায়। বাহারাল দলের তো একটা ক্যাডার হইয়াই গেল, এমন একটা মনে করে যে মেধা আমার দলের মধ্যে আসুক, ভাবভঙ্গিমা তো ভালো, কিন্তু এর আমল সঠিক বিষয়গুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে এই ধরনের শিশুগুলা আমরা গত বছর আমরা বয়স হিসাবে ভর্তি করাইছি, তারপরও আমরা কুলে উঠতে পারি না, এমন এক চাপ যাইতে যায় আমাদের উপরে। এখন এদেরকে যদি উর্দু বিভাগে পড়ানো যায়, মুখস্থ করা সহজ। আমাদের এখানে আসলে শুধু মুখস্থের বিষয় নয়, বাংলা টু আরবি, আরবি টু আরবি টু বাংলা এমন কিছু নয় আমাদের এখানে। আমার এখানে আমাদের এখানে আরবি গ্রামার ভিত্তিক আমরা আরবিটি পড়াই। কোরআন এবং হাদিসের সব বিষয়গুলা সাধারণত আরবি গ্রামার ভিত্তিক।
আরবি গ্রামার ছাড়া কোরআন এবং হাদিসের বিষয়গুলো সঠিকভাবে বোঝাটা বড় কঠিন। কঠিন মানে বড় মুশকিল, অসম্ভব লাগে আমার কাছে। যদি মুখে মুখে পড়ায়, যদি মুখস্থ করে দেওয়া যায়, ইয়াদ করিয়ে দেওয়া যায়, তাহলে মোটামুটি চলে। এরকমও বহু প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা এখানে এমন নয়। কিন্তু তো এই কারণে আমরা এখানে যখন আসে উর্দু বিভাগে পড়ে, এটাও আমাদের এখানে দুইটা আমরা ইয়ে রাখছি। এক বছর যদি বয়স একটু বুঝ ব্যবস্থা বাড়ে, তো উর্দু যেন ছয় মাসে শেষ করে ফেলে। গত সপ্তাহে, গত শুক্রবার আমি আলোচনা করছি, গত শুক্রবার আগের শুক্রবারে উর্দু যেন ছয় মাসে শেষ করে ফেলেছে। সময় যেন এখানে কম লাগাইতে হয়। শুধু উর্দু ভাষার সাথে একটু যদি সম্পৃক্ততা থাকে, যে আসল কি বিষয়, নকল কি বিষয়, সঠিক কি বিষয়, বেঠিক কি বিষয়, হাজি, এবং এলমি বিষয়গুলো যখন তার সামনে আসবে, সে যেন কি একটু ভালোভাবে এটা বুঝে নিতে পারে। এই কারণে আমরা উর্দু পড়াই ভাষা হিসেবে নয়, জরুরত হিসাবে। উর্দুকে এলমি ভাষা বলা হয়। উর্দু এলমি ভাষা, ফার্সি এলমি ভাষা, আরবি তো এলমি ভাষায়। এই তিনটি ভাষার মধ্যে এ কোরআন এবং হাদিসের বিষয়গুলো শুরু থেকে এখন পর্যন্ত তিনটি তিনটি ভাষায় কি সুবিস্তৃত এবং এটা কি ব্যাখ্যাত হয়েছে। একটি তো আরবি ভাষা, এটা মূল ভাষা। এর পূর্বে ছিল ফার্সি ভাষা। আমাদের এই মহাভারতের মধ্যে পুরোটাই ফার্সি ছিল, ফার্সি ভাষা। ফার্সি ভাষায় কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, বহু ফতোয়ার কিতাব ফার্সিতে লেখা আছে। ফতোয়া শামী পুরা দুনিয়ার মধ্যে বিখ্যাত একটি কিতাব, দশ জিলদের একটি কিতাব, বিশাল। ওটা ওখানে জায়গা জায়গায় ফার্সি ভাষা কি মানে কি আছে, মাসালা ফার্সি ভাষায় আছে, প্রশ্ন ফার্সি ভাষায় আছে। আলমগীরি পুরোটাই কি ফার্সিতে ভরা, কারণ ইতিপূর্বে ছিল ফার্সি ভাষার কি শাহেনশাহী, বাদশাহী। ফার্সি ভাষার কারণে এলমি বিষয়গুলো ফার্সিতে কি অনুবাদ হয়ে আসছে, এই কারণে ফার্সি ভাষাকেও এলমি ভাষা বলা হয়। উর্দু ভাষাও এখন এলমি ভাষা, জরুরতের ভাষা। উর্দু ভাষাও এলমি ভাষা। এখন যত আরবির পাশাপাশি যত অনুবাদ, যত নতুন এই মাসআলা মাসাইলের গবেষণা, সবগুলা উর্দুতে আসতেছে, উর্দুতে আসছে। আমরা বাংলাদেশে যারা আমরা আছি, আমরা শুধু অনুবাদ করতে পারি। সাধারণত আমরা নতুন করে কোনো একটি বিষয় গবেষণা করে বের করা আমাদের পক্ষে সম্ভব হয় না সাধারণত, বহু কম। তো যাই হোক, আলোচনা করতেছিলাম, এখন ফার্সি ভাষা আমাদের এখানে কোনো মৌলিক ভাষা নয়। এখন ছেলেটা যদি উর্দু পড়ছে, এই এক বছর। এখন এই ছেলেটাকে যদি আমরা আমরা আরবি গ্রামারের সাথে লাগাই রাখি, তো আমার বিবেকে দেনা যে এই ছেলেটা আরবি গ্রামারের বোঝা উঠাইতে পারবে, কারণ এখানে আরবি গ্রামারের মধ্যে বুঝার বিষয়গুলো আছে, এখানে ইয়াদের চাইতে বুঝার বিষয়টি বেশি। আর কোরআন হেফজ করা, কোরআন পড়া, নুরানি পড়া, বুঝক না বুঝক, সে মুখস্থ করার বিষয়টি আছে। তো এই কারণে না বুঝিয়ে মুখস্থ করে, তো না বুঝে মুখস্থ করলে এর মুখস্থ হইয়া যায়। কিন্তু আরবি ভাষার সাথে যখন আমাদের কি সম্পর্ক ঘনিষ্ঠ হইতে থাকবে, তো বুঝার বিষয়টি সবচাইতে গুরুত্বপূর্ণ। এখন এই মেধা, এই আরবি ভাষার এই বুঝ ব্যবস্থার বোঝা এই মেধায় উঠাইতে পারবে কিনা, এটা দেখা গেছে বহু ছাত্র নষ্ট হয়ে যায়, বহু ছাত্র এনে বেড়া হইয়া যায়, রাস্তাহারা হইয়া যায়, বেলাইন হইয়া যায়, এই বোঝা উঠাইতে পারে না। একটি পর্যায়ে সে হেফজের মধ্যে এক নম্বর, তারপরে নুরানির মধ্যে এক নম্বর, সব জায়গায় এক নম্বর, এখানে আসছে আর হে নম্বর নিতে পারে না, এ পেরেশান হইয়া যায়, কারণ অতটুকু ধারণ ক্ষমতা তার মধ্যে নাই। এই কারণে আমরা কি করছি, ফার্সি ভাষার যে বিষয়গুলো আছে এটা তিন কারণে আমরা ফার্সির ন্যূনতম বিষয় রাখছি। একটি বিষয় হচ্ছে যারা ইচ্ছে করে, ইচ্ছে করে বয়স কম, বয়স বেশি হলে বহু ছাত্র ইচ্ছে করলে আমরা বলি যে না তুমি ফার্সি পড়িও না, উপরে পড়ো। ফার্সি কোনো আমাদের এখানে একবার পড়তে হবে এমন কিচ্ছু নাই, বাধ্যগত কোনো বিষয় নয়। এটা হচ্ছে বুঝ ব্যবস্থা একটু ন্যূনতম তার মধ্যে আসার জন্য, বয়সের জন্য। এই কারণে যারা নাকি বয়স একেবারে কম, বুঝ ব্যবস্থা একেবারে কম, তাদেরকে আমরা বলি যে আর একটা বছর তুমি লাগো এই ফার্সিতে। তাহলে বয়সের কারণে, বুঝ ব্যবস্থার কারণে, এটা হচ্ছে মৌলিক বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আমাদের ফার্সি যে ভাষাটি আমরা ভাষা হিসাবে পড়াই না, কিন্তু কিতাবগুলো যে পড়াই আমরা আরবি গ্রামার মানে সমৃদ্ধভাবে পড়াই। ফার্সি পড়াইতে পুরো আরবি গ্রামার পুরোটাই আমরা পড়াই, সেখানে অল্প ন্যূনতম পড়াই, কিন্তু এটা ভূমিকা হিসাবে আরবি গ্রামার হিসাবে কি এরা পড়তে পারে ফার্সিতে। এখানে আপনার তার এরাব আছে, অর্থাৎ তারাকিব আছে, সিয়াগ আছে, সব গ্রামারগুলো ফার্সির গ্রামারগুলো হুবহু আরবি গ্রামারের সাথে কোনো রকমের বেশ কম নাই, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মিল। তো আমরা গ্রামার ভিত্তিক পড়াই। একটা হচ্ছে বয়স যদি কম হয়, বুঝ ব্যবস্থা কম হয়, জ্ঞান হাফেজা কম হয়, এই ছাত্রগুলাকে আমরা এই ফার্সি পড়াই জরুরতান, প্রয়োজন প্রয়োজনে। এখানে উর্দু পড়ছে ছাত্র একটা, বয়স একটু হয়েছে কিন্তু তার নম্বর নেই, উর্দু কিন্তু আমরা দুই বছরের পড়াই না, উর্দু দুই বছরে পড়াই না আমরা এখানে। আমরা উর্দু শুধু এক বছর রাখি, দেখি যে এক বছরে সে নম্বর উঠাইতে পারে নাই, এখন উপরে উঠাইলে সে পারবে না, বুঝ ব্যবস্থা তার নাই, জেহেন হাফেজা নাই, মেধা নাই, তখন তারে বলি যে একটি বছর ফার্সিতে লাগাও। আর যে সমস্ত ছাত্রগুলো হাফেজ ধরনের আমাদের এখানে আসে, আমরা এই সমস্ত ছাত্রগুলো একটু বুঝ ব্যবস্থা হয়েছে, দেখতে শুনতে বয়সও হয়েছে, আমরা এদেরকে উর্দু ফার্সি একই বছরে আমরা এদেরকে কি ছয় মাস ছয় মাস করে আমরা পড়াই দিই, ছয় মাস। যদি বুঝ ব্যবস্থা কম অনুভব হয়, অর্থাৎ জেহেন হাফেজা কম, বয়স কম, আল্লাহর রহমতে হাফেজ, এই হাফেজ ছাত্রদের জন্য যেগুলার মোটামুটি দেখা যায় যে আসলে আলহামদুলিল্লাহ পারবে, কিন্তু আরবি গ্রামার পারবে না, তাদেরকে আমরা একই বছর ছয় মাস ছয় মাস করে উর্দু আর ফার্সি আমরা কি পড়াই দিই। একেবারে সংক্ষেপ, এর চাইতে সংক্ষেপ আর করা সম্ভব হয় না। এটা আমাদের বাধ্যগত নয়। যারা আল্লাহর রহমতে উর্দু পড়ছে, বেশ নম্বর পাইছে, তাদেরকে আমরা উপরে উঠাই দিই। পড়তে চাইলেও আমরা ফার্সি পড়াই না, পড়তে চাইলেও আমরা উর্দু ফার্সি পড়াই না। তিন রকমের ছাত্র আমাদের সামনে আসে যারা ভর্তি হয়। এক নম্বর এক, এক রকমের ছাত্র হয়েছে একেবারে ছোট অল্প বয়সের, তাদেরকে আমরা উর্দু এক বছর পড়াবার জন্য বলি, ফার্সি এক বছর পড়াবার জন্য বলি। এদের বুঝ ব্যবস্থার এ বহু কম থাকে না, অসম্ভব। আমরা চিন্তা করি যে আসলে এই বয়সে আমি পড়া শুরুও করি নাই, এই হাফেজ হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এই হাফেজ হয়ে উর্দু পড়ে ফেলছে, কিন্তু উপরে গ্রামার যে গ্রহণ করবে এতটুকু যোগ্যতা তার নাই। তখন আমরা তারে ফার্সির জন্য এক বছর রাখি, ফার্সি পড়ো। আর কিছু ছাত্র আছে আল্লাহর রহমতে একটু বুঝ ব্যবস্থা ভালো আছে, বয়সও একটু হয়েছে, বয়সও একটু হয়েছে, নম্বরও পাইছে, তাদেরকে বলি যে না, তোমরা আর ফার্সি পড়িও না, তোমরা উপরে উঠে যাও, আরবি গ্রামারের সাথে সম্পৃক্ত হইয়া যাও। আরেকটা ছাত্র হয়েছে বুঝ ব্যবস্থা এমন তেমন হয় নাই উর্দু পড়ার পর, তারপরে আপনার হয়তো কি স্মরণ শক্তি তার মেধা শক্তি নাই, তো তারে কি করি আমরা উর্দু এই নাম এক রকমের ছাত্র হয়েছে একটু মেধা তেধা ভালো ভর্তি হয়েছে, আমরা তাদেরকে উর্দু ফার্সিতে লাগাই দিই, পরীক্ষা নিয়ে উর্দু ফার্সিতে লাগাই দিই। আরেক রকমের ছাত্র হয়েছে একবার ছোট মেধা নম মেধা কম, বুঝ ব্যবস্থা কম, তারা ফার্সিতে দিই। আরেক রকমের ছাত্র হয়েছে আল্লাহর রহমতে তাদের বয়স হয়েছে, বুঝ ব্যবস্থা ভালো, তাদেরকে ফার্সি ইচ্ছে করলে আমরা দিই না, যে পড়ো। তো এই যে এক রকমের ছাত্র একটু মধ্যম পর্যায়ে তাদেরকে উর্দু ফার্সি একসাথে দিই, উচ্চ পর্যায়ে তাদেরকে ফার্সিতে দিই না, একদম নিম্ন পর্যায়ের তাদেরকে আমরা কি ফার্সিতে দিই। তিন রকমের আমাদের এখানে বিষয়। তো একটা তো এই, দ্বিতীয় নম্বর বললাম যে আমরা ফার্সি ন্যূনতম পড়াই, চাপ যেন না হয়, এবং এটা আমাদের গ্রামার ভিত্তিক, আরবি গ্রামার ভিত্তিক ভূমিকা হিসেবে আমরা পড়াই দিই। তিন নম্বর বিষয় হচ্ছে ফার্সির মধ্যে এমন কিছু কিতাব আমরা পড়াই যে কিতাবগুলা চরিত্র গঠন জন্য সহায়ক হয়, গঠনমূলক কিতাব। এই কিতাবগুলো, এই ধরনের কিতাবগুলো সাধারণত অন্য ভাষার মধ্যে পাওয়া যাওয়াটা কি কঠিন। তো আমরা এখানে আসলে আমরা ভাষা হিসাবেও নয়, বাধ্যগত নয়, তিন রকমের ছাত্রকে এই নির্দিষ্ট করে আমরা কাউকে উর্দু ফার্সি পড়াই, কাউকে ফার্সি পড়াই, কাউকে আমরা উপরে উঠে দিই। এটা নিচে নামতে চাইলেও আমরা নিচে নামার জন্য কি দিই না। এর পাশাপাশি তাদের বাংলা, অঙ্ক, ইংরেজি, জাগতিক যে বিষয়গুলো আছে এগুলো ইনশাআল্লাহ তাআলা ভালোভাবে তালিম দেওয়ার মানে আমরা চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের এখানে ফার্সি কেন পড়া হয়। তো প্রশ্ন তো আসলে করা সহজ, তো ঘরের ভিতরে যারা থাকে জবাব তো ওরাই দিবে। ওরা জানে যে কি ফেরেশানির মধ্যে ওরা আছে। ওরা সবচেয়ে ফেরেশানির মধ্যে থাকে যে কি করলে ভালো হয়, পরিচালনা কেমন। বাহির থেকে দেখছেন ফার্সি পড়ার কহা বুঝে গেছে, কেন ফার্সি পড়ার দেখছেন, অগ্নিপূজকদের ভাষা, এই কথা একটা বলে দিছে, সবাই বুঝিও গেছে। কিন্তু আসলে এই ভুল বুঝানি, ভুল বুঝাটা সহজ, সঠিক বুঝানি, সঠিক বুঝাটা কিন্তু বহুত কঠিন। তাত্ত্বিক বুঝানি, তাত্ত্বিক মানে বুঝ গ্রহণ করাটা কিন্তু বড় ধরনের কি কঠিন। এ কারণে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ফাস আলু আহলাজ যিকর, যারা জ্ঞানী ঘরের মধ্যে আছে, কোরআন এবং হাদিসের ধারক, তাদের থেকে তোমরা সমস্যাগুলো জিজ্ঞেস করো, এমনি প্রশ্ন উত্থাপন করে বিভ্রান্ত করিও না জাতিকে। আল্লাহ পাক সঠিক বিষয়গুলো সর্বাবস্থা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ।